আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম 1 জুন রবিবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের উপর বৃষ্টির তেমন দেখা না পেলেও টানা ভারী বৃষ্টির কবলে পড়ল চট্টগ্রাম বিভাগ। বেশিরভাগ জেলায় দফায় দফায় হচ্ছে ঝড় বৃষ্টি। অন্যদিকে দেশের উত্তরাঞ্চলে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা জেলার উপর বন্যার চরম সতর্কবার্তা জারি করল আবহাওয়া অধিদপ্তর। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় রয়েছে, যার কারণে আবারও আগামী 24 ঘন্টার মধ্যে দেশের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো আজও আগামীকাল বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোন কোন জেলাগুলোতে ঝড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা জারি করা হয়েছে তা জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। তো জানতে হলে ভিডিওটি এক নজরে দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, চলে আসলাম সরাসরি লাইভ স্যাটেলাইট ইমেজের উপর। বর্তমান আবহাওয়ার পরিস্থিতি দেখুন, ভয়াবহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। দেখুন, আজ খুলনা বিভাগের দক্ষিণের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ইতিমধ্যে মংলা, বাগেরহাট, এই যে মঠবাড়িয়া, দুপুরের পরে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। মঠবাড়িয়ার আশেপাশে সকল জেলাগুলোর উপর কিন্তু দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বরগুনার এদিকে পাথরঘাটা, কলাপাড়া, দেখুন এই সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। মির্জাগঞ্জ এদিকে আর বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী মেঘলা আকাশ সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা মাঝারি। আর এদিকে হাতিয়ার দিকে, হাতিয়ার দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং সন্দ্বীপের উপর চট্টগ্রাম, হাটহাজারী, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, খাগড়াছড়ি, লংগদু এই সকল এলাকায় কিন্তু সকাল থেকে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। এবং এদিকে খাগড়াছড়ি দীঘিনালা অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে মাঝারি থেকে ভারী। তারপর এখানে সাবরুম এলাকা, ছাগলনাইয়া এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া আমরাপুর অঞ্চল, আমবাসা, শিলচর বাজার এই এলাকায় এবং কুমিল্লা বা আশেপাশে অঞ্চলে ফরিদগঞ্জ, এখানে মাদারীপুর, রাজধানী ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল, এখানে শিবচর, তারপর মুন্সিগঞ্জ, হোমনা এই সকল এলাকায় কিন্তু দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। আজ একেবারে বিশাল বড় আকৃতির কিন্তু মেঘ তৈরি হয়েছে, একেবারে বর্ষার প্রবল ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে খুলনার দক্ষিণ অংশে, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলার উপর। এবং খুলনা বিভাগের উত্তরাঞ্চলে আপাতত আকাশ পরিষ্কার রয়েছে, আংশিক মেঘলা, তবে বিকেল থেকে রাতের মধ্যে একেবারে আকাশ মেঘলা হতে পারে। রাজধানী ঢাকা বিভাগের সকল এলাকায় আকাশ মেঘলা এবং উত্তরাঞ্চলে সকালে বৃষ্টিপাত হতে দেখা গেছে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে এই মুহূর্তে আকাশ প্রচ্ছন্ন মেঘলা অবস্থায় আছে। নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, জগন্নাথপুর আর মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, সিলেট এবং জৈন্তাপুর সহ সকল জেলার কিন্তু আকাশ একেবারে ব্যাপক মেঘলা, সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। এছাড়া যদি আমরা একটু দেখি, আগামীকাল সোমবার 2 তারিখ নাগাদ আবারও ভারী বৃষ্টির কবলে পড়তে পারে দেশের পূর্ব অঞ্চল। তখন কিন্তু আবারও কক্সবাজার থেকে শুরু করে টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, এখানে রাঙ্গামাটি, লংগদু, দিঘিনালা, ছাগলনাইয়া, বেলুনিয়া, লাকসাম, চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, তারপর হোমনা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী সহ সকল জেলার উপর কিন্তু আবারও মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে। সোমবার দেখুন, সোমবার 2 তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় আবারও মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে। তবে দেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর বৃষ্টির সম্ভাবনা খুবই কম। সাতক্ষীরা, খুলনা, যশোর, শৈলকুপা, তারপরে এখানে দেখুন রাজশাহী, রংপুর, এখানে পশ্চিমবঙ্গের উপর তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মূলত আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের পূর্ব অঞ্চল, সিলেট এবং চট্টগ্রাম, কুমিল্লা সহ এখানে এই সকল জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।